হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
your honour, আমি শ্রীমতী দীপা সেনগুপ্তের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি।
আমি কিছু বলতে চাই।
Your honour, আমি দীপা দেবীর মেয়ে রূপা সেনগুপ্তকে কিছু প্রশ্ন করার জন্য কাঠগড়ায় রাখতে চাই, যদি আপনি অনুমতি দেন।
Permission granted. আপনি প্লিজ আপনার জায়গায় গিয়ে বসুন।
বলুন।
স্যার, আমার মা কোনোদিনই কাউকে খুন করতে পারে না। এটা মায়ের রাগের আউটবার্স্ট। রুডি একদিন সোনাকে নিয়ে একটা রিসর্টে গিয়েছিল। ওদের বিয়েটা বাড়িতে কাউকে না জানিয়ে হওয়াতে আমরা কেউই ওকে পুরোপুরি বিশ্বাস করতে পারিনি। সেই জন্যই আমি আর মা ওই রিসর্টে যাই। কিন্তু সেখানে পৌঁছানোর আগেই আমরা আমার বোনকে রাস্তায় দৌড়তে দেখি, রাতের পোশাক পরে খালি পায়ে ভয়ার্ত ভাবে, আর তার পিছনে তাকে ধাওয়া করছিল তার হাজবেন্ড রুডি। সেখান থেকে আমরা ওকে উদ্ধার করে নিয়ে আসি। কিন্তু সেদিন যখন আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিল, আমরা সবাই আনন্দ করছিলাম, তখন রুডি সোনাকে আলাদা করে ডেকে নিয়ে যায়। তারপরে আমরা সোনার মাথায় কাটা দাগ দেখতে পাই, সেখান থেকে রক্ত পড়ছিল। রুডি ওকে মেরেছিল স্যার। কোন মা তার মেয়ের উপর অত্যাচার হচ্ছে দেখেও চুপ করে থাকে কি করে বলুন তো? এখানে উপস্থিত কোনো মা বলুন তো, যদি এরকম পরিস্থিতি আপনাদের সাথে হতো আপনারা কি মাথা ঠিক রাখতে পারতেন? আমার মাও পারেনি। মা রুডিকে বাধা দিতে চেয়েছিল, তখন মা নিজের শাস্তির কথা ভাবেনি। হ্যাঁ, আমাদের মা আমাদের জন্য প্রাণ দিতে পারেন, আবার প্রয়োজনে প্রাণ নিতেও পারেন। আমি আর আমার বোনই আমাদের মায়ের প্রাণ।
মহামান্য আদালত, আপনি শুনছেন? মেয়ে বলছে যে মা প্রয়োজনে মারতেও পারেন, আর মা ঠিক সেটাই করেছেন। এর আগে your honour বিভিন্ন সময় অকারণে উনি মহিলা সমিতি, পুলিশ এই সমস্ত ডেকে এনে রক্তিম রায়কে যথেষ্ট বিব্রত করেছেন, কিন্তু এইবারে উনি সেসব কিছুরই ধার ধারলেন না। উনি বাড়িতে প্রত্যেকে ছিল, কাউকে কিছু না জানিয়ে ঠান্ডা মাথায় রক্তিম রায়কে গুলি চালিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। Your honour, উনি আইন নিজের হাতে তুলে নিয়েছেন, তাই উনি দোষী।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।